নমস্কার বন্ধুরা, সঞ্চিতার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। আপনাদের সকলকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে এই জন্মাষ্টমী উপলক্ষে আমি তালের বড়া তৈরি করেছিলাম এবং আমার বাড়ির গোপালকে নিবেদন করেছিলাম। তো তালের বড়ার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। যেহেতু আজকেই জন্মাষ্টমী আর আজকেই বানালাম একটু আগে, তাই তাড়াতাড়ি করে এটাকে এডিট করে তাড়াতাড়ি করে পোস্ট করছি। জন্মাষ্টমীর আগে সাধারণত তালের বড়া আমি করে থাকি না, সেই জন্য আজকে এটা বানালাম। তো একটা পাকা তাল বাজার থেকে এনেছিলাম, তারপরে খুব সহজে তালের খোলাটা ওপর থেকে খুলে নিলাম। আর বাইরে এই তালের গায়ের যে শক্ত যে অংশটা থাকে, মানে ওই খোসাটা ধরুন, সেটাকে হাত দিয়ে হালকা করে ওপর দিক থেকে টানলেই কিন্তু খুব সহজে খুলে চলে আসবে। তো তালের বাইরের এই খোসাটা আমরা ছাড়িয়ে ফেলে দেব। এইভাবে করে অল্প অল্প করে আমরা ওপর দিক থেকে নিচের দিকে টানবো, তাহলে কিন্তু তালের খোলাটা ভালো মতো করে ছাড়ানো হয়ে যাবে। হাতে যদি খুব কম সময় থাকে তাহলেও কিন্তু এইভাবে করে তালের রস আপনারা করতে পারবেন, যেভাবে আমি দেখাবো। খুব সহজেই তালের রস বার করে নেওয়া যায় কিভাবে, আর কোনো এক্সট্রা খাটুনি ছাড়াই তাল আর আলাদা করে যাতে ছেঁকে না নিতে হয় সেই জন্য আমি তালটাকে সবার প্রথমে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিলাম। তারপরে একটা বাটির মধ্যে আমি এক কাপ মতো সুজি নিয়ে নিলাম, আর সুজিটাকে আমি দুধ দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রেখে দেবো। আমি এখানে দু হাতা মতো দুধ দিলাম, তো এটা ভিজুক। আমরা সবাই জানি যে তালের মধ্যে তিনটে আঁটি থাকে, তো হাত দিয়ে একটু তিনটেকে আলাদা করে নিলাম। তারপরে এই হাফ কাপ মতো জল ওপরে দিয়ে দিলাম। তারপরে ভালো করে হাত দিয়ে একটু চটকে নেব তালটাকে। এতে করে কি হবে, তাল যখন আমরা রস করব তখন কিন্তু রসটা বের করতে বেশ সুবিধা হবে। একটু হাতে করে জল ছিটিয়ে নিয়ে ভালো করে তালটাকে আমরা একটু চটকে নিচ্ছি। তাল রস করার সময় আমি কিন্তু জল একদমই বেশি ব্যবহার করব না, এরপর আর কোনো এক্সট্রা জল দেব না। জল একদমই বেশি ব্যবহার করা যাবে না, মানে খুব সামান্য আমি যতটুকু দিলাম এখন এইটুকুই। এর বেশি জল দিলে কিন্তু, বা জল দিয়ে রোগড়ে যদি তালের রস বার করা হয় তাহলে পরে আবার আলাদা করে ফুটিয়ে জলটাকে শুকিয়ে নিয়ে রসটাকে ঘন করতে হয়। সেই জন্য আমি জল ছাড়াই তালটা রস করব, আর আলাদা করে যাতে পরে ছাঁকতে না হয় সেই জন্য একটা বড় বাটি নিয়েছি, তার ওপরে ছাঁকনাটা রেখে তালের আঁশ আটিটাকে ভালো করে আমি ঘষে নেব। এতে করে কি হবে, আলাদা করে আমরা পরে আর শাঁসটাকে আলাদা করব না, এখনই কিন্তু পুরো শাঁস ছাড়াই রস আমরা পেয়ে যাচ্ছি। দেখুন কতটা ঘন আমরা তালের কাতটা বার করে নিচ্ছি।
এইভাবে আমার দশ মিনিট মতো সময় লেগেছে তিনটে আঁটি থেকে ভালো করে তালের কাতটা বার করে নেওয়ার জন্য। তবে ভালো করে হাত দিয়ে ঘষতে থাকবো যতক্ষণ পর্যন্ত না আটিগুলো বেশ সাদা মতো হয়ে যাচ্ছে। দেখুন কতটা ঘন পাল্প আমরা পেয়ে গেলাম। ছাঁকনির নিচে অনেকটা লেগেছিল, তো সেটাও আমি আঙুল দিয়ে মুছে নিচ্ছি। এইভাবে একদম ঘন তালের পাল্প একবারে কোনো ঝামেলা ছাড়াই কিন্তু আমরা পেয়ে গেলাম। এবারে আমরা বাকি প্রসেসটা শুরু করব। একটা অন্য একটা পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিলাম আমি চার হাতা মতো ময়দা, চাইলে আপনারা চালের আটাও নিতে পারেন। এক হাতা মতো নিয়েছি গুঁড়ো করা চিনি, চাইলে এমনি চিনিও দেওয়া যায়। বেকিং পাউডার নিয়েছি হাফ চামচ মতো। বেকিং পাউডার না থাকলে বেকিং সোডা অল্প হলেও দিতে পারেন, তাতে করে বড়াগুলো বেশ ফ্লাফি হবে। এক হাতা মতো কোরানো নারকেল, নারকেলটাকে আমি কুড়িয়ে নিয়েছি। তারপরে একটা চামচের সাহায্যে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে দিলাম। সব কিছু যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে ওই সুজি যে ভিজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে, সেটা আমি পুরোটাই দিয়ে দিলাম। সুজি দেওয়ার কারণে বড়াগুলোর টেস্ট যেরকম সুন্দর হবে সেরকম কিন্তু বাইরে থেকে মুচমুচেও হবে। এইবারে আমি দু হাতা মতো তালের পাল্প দিয়ে দিলাম। তালের পাল্পগুলো দেখুন কি সুন্দর ঘন হয়েছে। এইরকম ঘন তালের পাল্পে কিন্তু আমাদের প্রয়োজন তালের ফুলুরি করার জন্য। এবার একটা বিটারের সাহায্যে আমি সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়েও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেওয়া যাবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটাকে আমি দশ মিনিট মতো রেস্টিংয়ে রাখবো। আর যদি আপনারা চান তাহলে এর মধ্যে মৌরি, অল্প একটু কর্পূর, একটু ভাঙাচোরা বাদাম এইসবও দিতে পারেন। তবে তালের বড়ার মধ্যে ওই সব কিছু না দেওয়াই ভালো, কারণ তালের একটা নিজস্ব টেস্ট আর একটা সুগন্ধ রয়েছে। সেই তালের টেস্টটা যাতে পুরোপুরিভাবে পাওয়া যায় সেই জন্য ওই ধরনের উপকরণগুলো আমি ব্যবহার করব না। দশ মিনিট পর ঢাকা খুলে আবারও আমি চামচ দিয়ে খুব ভালো করে এটাকে একটু ঘেটে নিলাম, ভালো করে ফেটিয়ে নিলাম। আর এদিকে কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়েছি, এক চামচ মতো এর মধ্যে ঘি দিয়ে দিলাম। এতে করে বড়ার স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। এবার বড়াগুলোকে কিভাবে ছাড়ছি দেখুন। হাতের মধ্যে এক মুঠো মতো আমি ওই মিশ্রণটা নিয়ে বুড়ো আঙুলের ফাঁক দিয়ে আমি তালের ফুলুরি বা বড়াগুলোকে ছেড়ে দেব। এর ফলে কি হবে, তালের ফুলুরি বা বড়াগুলোর মাপ মোটামুটি একই রকম হবে।
আর যে মিশ্রণটা আমরা তৈরি করেছিলাম সেটার টেক্সচারটা কিন্তু সেই রকম ঘনই হবে। আমি যেরকম ঘন করেছি সেই রকম ঘনই করবে। না হলে কি হবে, বেশি যদি পাতলা হয়ে যায় তাহলে বড়াগুলো ঠিকমতো শেপ আসবে না, তেলের মধ্যে ছড়িয়ে বাতাসার মতো হয়ে যাবে, হাত পা বেরিয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না। আর ওই হাতের মধ্যে বুড়ো আঙুল দিয়ে যদি বড়াগুলোকে ছাড়া যায় তাহলে কিন্তু মাপগুলো একই রকম হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমরা বড়াগুলোকে ভেজে নেব। আর মাঝে মাঝে কিন্তু আমি উল্টে পাল্টে নেব, কারণ তাল কিন্তু একটা চটচটে ভাব রয়েছে তালের, মানে এই যে মিশ্রণটা আমরা যখন তৈরি করেছি হাতের মধ্যে আঠার মতো লেগে যাচ্ছে, তো কড়াইয়ে ছাড়ার পরে স্বাভাবিকভাবে কিন্তু সেগুলো একে অন্যের সাথে জড়িয়ে যেতে পারে বা কড়াইয়ের নিচেও লেগে যেতে পারে। আর যারা নতুন গৃহিণী তাদেরকে বলবো এইরকম একটা লোহার কড়াই অবশ্যই কিনে রাখবেন। এই ধরনের ভাজা পোড়া তৈরি করার জন্য এই ধরনের কড়াই কিন্তু আমাদের খুব প্রয়োজন। এটা একদম ন্যাচারাল লোহার কড়াই, কোনো ননস্টিকের বাসন আমি ব্যবহার করি না, যেহেতু সেগুলো স্বাস্থ্যের পক্ষে ভীষণই ক্ষতিকর। আর ব্যবহার করতে করতে এটাই কিন্তু ননস্টিকি মতো হয়ে গেছে, কোনো কিছু জিনিসই কিন্তু নিচে চিপকে যায় না। আর যে কোনো ভাজা কিন্তু লোহার কড়াইয়ে খুব ভালো হয়। দেখুন ক্রমাগত যেহেতু নাড়াচাড়া করেছি কোনোটার সাথে কোনোটা কিন্তু সেই রকমভাবে লেগেই যায়নি, প্রত্যেকটা আলাদা আলাদা রয়েছে। এই রকম কালার আসা পর্যন্ত আমাদের মিডিয়াম টু লো ফ্লেমে বড়াগুলো ভেজে নিতে হবে। কখনোই হাই ফ্লেমে এই বড়াগুলো ভাজা যাবে না, তাহলে বাইরে থেকে পুড়ে যাবে, ভেতর ভেতর দিকটা একদম কাঁচা থেকে যাবে। আবারও আগের মতো ওই বুড়ো আঙুল দিয়ে আমি বড়াগুলোকে তেলের মধ্যে ছেড়ে নিচ্ছি, এক মুঠো নিয়ে নিচ্ছি আর এদিকে এইভাবে করে আমি তেলের মধ্যে ছাড়তে থাকছি। এতে করে বড়ার শেপগুলো ভীষণই সুন্দর হবে, মানে একই রকম হবে, একই রকম সাইজ হবে, এর টেস্টটাও কিন্তু বেশ ভালো হবে। আমি ওই ছাঁকনার সাহায্যে বড়াগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি আর একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে একটার সাথে অন্যটা লেগে না যায়। তালের এই ফুলুরি বা বড়া ভাদ্র মাসে তো আমরা সবাই বাড়িতে খেয়ে থাকি। সাধারণত জন্মাষ্টমীর আগে আমি তালের কোনো রেসিপি তৈরি করি না, আর যদি করেও থাকি, মানে জন্মাষ্টমী যদি একদম ভাদ্র মাসের শেষের দিকে হয় সেক্ষেত্রে তো প্রথম দিকে করলেও এক আগে প্রথমে ঠাকুরকে নিবেদন করে তারপরে খাই।
এইভাবে তালের ফুলুরি রান্না করার সময় যদি আমরা ওই মিশ্রণের মধ্যে একটা পাকা কলাও চটকে দিই, তাতে করেও কিন্তু বড়াগুলো বেশ সফট হবে। তো আমি তালের বড়ার ক্ষেত্রে ওই যে কথাটা বললাম, তালের স্বাদটাই পুরোপুরিভাবে যাতে পাই সেই জন্য আমি আর কলা টলা ব্যবহার করিনি। ওই নারকেল কোড়ানো দিয়েছি, সুজি দিয়েছি, ময়দা দিয়েছি, ব্যাস ওইটুকু। ওর বেশি কিছু দিইনি, খুব সামান্য উপকরণ দিয়ে এটা খুব ভালোভাবে তৈরি হয়ে যায়। আর কালারটা দেখুন কি ভীষণ সুন্দর হয়েছে, যে কেউ খেয়ে ভীষণই ভালোবাসবে এটা। আপনারা বাড়িতে এইভাবে একবার তালের ফুলুরি বা তালের বড়া বানিয়ে দেখবেন। এখনও কিন্তু ভালো করে সমস্ত তাল গাছে পাকেনি, মানে যেহেতু ভাদ্র মাস সবে সবে পড়েছে সেই জন্য অনেক কাঁচা তাল এখনও গাছে রয়েছে। এখনও অনেক দিন পর্যন্ত তালের বড়া বা ফুলুরি খাওয়াই যাবে। আপনারা অবশ্যই এটা বাড়িতে তৈরি করবেন, জানাবেন কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।